এইভাবে মাংস রান্না করলে বাড়িতে অতিথি আসলেও একটা আইটেম দিয়েই তাকে পরিবেশন করা যাবে। গরম সর্ষের তেলে তেজপাতা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দু মিনিট বাদে আমি ম্যারিনেটেড চিকেন অ্যাড করলাম। চিকেন ম্যারিনেট করতে আমি আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি মির্চ, হলুদ আর সর্ষের তেল ব্যবহার করেছি। মাঝে মধ্যে এরকম নেড়ে দিয়ে যাব যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যাচ্ছে। নেড়ে চেড়ে আবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এর মধ্যে আমি ধরুন দু টেবিল স্পুন কসুরি মেথি অ্যাড করে নিলাম আর অ্যাড করলাম চিকেনের অনুপাতে প্রয়োজন মতো নুন। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। কসুরি মেথিটা আমি একটু আগে থেকে দইতে ভিজিয়ে রাখলাম। ওদিকে চিকেন কষা চলছে, আমি আর একবার চিকেনটাকে নেড়ে দিলাম। দিয়ে তারপর আমি এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, কারণ এতে নুন আর দই থেকে অনেক জল ছাড়বে। মাংস একদম তরম তুপতুপে হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। ফাইনাল ফিনিশিং যেটা হচ্ছে সেটা হচ্ছে শেষে ঘি অ্যাড করব। এতে কিন্তু কোনো গরম মশলা আমি ইউজ করিনি, সেটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। দিয়ে ভালো করে আমি এটা নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে দিলাম।